তো হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো গাইস আজকে কিন্তু ছিল মানে গেমের আপডেট। তো আপডেটের পরে দেখতে পাচ্ছি আমি কিন্তু দুই ম্যাচ বিয়ার র্যাঙ্ক খেলেছি, ভিডিও করে নিয়ে। তো এখন ভাবলাম একটা সিএস ম্যাচ খেলা যাক। তো দেখতে পাচ্ছি ফার্স্ট রাউন্ডে এখানে চলে এসেছি। তো একটা বান্দা ছিল এখানে, তো ওই বান্দাটাকে অনেকগুলো ড্যামেজ দিলাম। তো গাইস আবারও কিন্তু দিলাম, বান্দাটা কিন্তু ফুল ড্যামেজ ছিল। তো পিছন থেকে একটা বান্দা কিন্তু আমাকে মেরে দিয়েছে। মানে গাইস আমি একটাকে মারতেছি, ভাই তুই আরেকটাকে মার, আমাকে কেন মারবি? তো যাই হোক, তো দেখতে পাচ্ছি দিয়ে কিন্তু আমাদের সব সব টিমমেটগুলো মরে গিয়েছে, এখন খালি একজন বেঁচে রয়েছে। আর গাইস সেও মরে গেল। মানে গাইস দেখতে দেখতে রাউন্ডটা হেরে গেলাম। তো এখন শুরু গেলো দুই নম্বর রাউন্ড। তো দেখি এই দুই নম্বর রাউন্ডে কী হয়। তো গাইস আমার মনে হচ্ছিল এখানে একটা বান্দা রয়েছে, তো আমি এটাকে ড্যামেজ ট্রাই করলাম, কিন্তু না, এখানে না, আমার পিছনে ছিল। তো দেখতে পাচ্ছি আমাকে মেরে দিয়েছে এদিকে। মানে গাইস আর কিছু বলার নেই। তো আমার টিমমেট এখানে রয়েছে, আমাকে রিভাইভ করবে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু রিভাইভ করে দিচ্ছে। আমাকে রিভাইভ করতে করতে তোমরা ফটাফট ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিনটা বান্দা নক, লাস্ট অনেকটা প্লেয়ার রয়েছে। তো গাইস এটা রয়েছে সামনে, তো আমি একটু ড্যামেজ দিলাম। তো এখন কিন্তু সোজা রাশ করতে চলে যাচ্ছিলাম, আর এটাকে ছেড়ে গেছিলো ইউএমপি আমাকে হেড মেরে দিয়েছে। মানে গাইস আমি এতটা বটলি। তো এদিকে আমার একটা টিমমেট কেন করে দিল। তো ফাইনালি গাইস আমার মানে একটা টিমমেটে তিনটা কিল করে আমরা আমাদেরকে এই রাউন্ডটা উইন করে দিল। তো এখন শুরু গেলো তিন নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমরা আমার কাছে রয়েছে এমপি ওয়ান চিপ, আর গাইস আগের গানটা ছিল। তো দেখতে পাচ্ছি এদিকে চলে এসেছি। তো এখানে একটা বান্দা ছিল, তো এটাকে একটু মানে মোটামুটি ড্যামেজ দিলাম। আমার কোথাও একটা বান্দা আমাকে মনে হচ্ছে স্নাইপার শট দিয়েছে। তো আমি এখানে মেডিকেট করতেছিলাম, তো তখন এদিকে কম্পাউন্ডে একটা মানে প্লেয়ার চলে এসেছে। তো গাইস আমি কাবারে যাই আগে, তো কাবার যেতে যেতে আমাকে নক করে দিল। তো আমার টিমমেট ছিল এখানে, তো টিমমেটটা কিন্তু রিভাইভ করে দিয়েছে আমাকে। তো গাইস আমি কিন্তু এখানে মেডিকেল করতেছিলাম, আমার পিছন থেকে একটা বান্দা মেরে দিয়েছে। মানে গাইস এগুলো কি মানা যায়? কোন দিকে কোন দিকে আসতেছে আমরা বুঝতে পারতেছি না। তো এখানে আমার একটা টিমমেট বেঁচে ছিল, তো সেটাকে ইউএমপি দিয়ে হেডশট মেরে দিয়েছে। মানে গাইস এই প্লেয়ারটা একটু ভালো খেলতেছে, আমাদের থেকেও ভালো। তো পরের রাউন্ডে আমার খুব মানে গাইস খুব ডর লাগতেছিল, তাই এমপি ফিফটি চিপ করে এখানে কিন্তু চুপচাপ বসে রয়েছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু ফুল ক্যাম্পার হয়ে গেছি এখন। তো দেখি গাইস ক্যাম্পিং করে এই রাউন্ডটা উইন করতে পারি কিনা। তো এখানে কিন্তু বসে রয়েছি। তা গাইস বান্দা কিন্তু একটাও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে বান্দাগুলো ক্যাম্পিং করতেছে নাকি। তো এখন ভাবলাম যে এই জানলাটা যে একটু বসে দেখি এদিকে বান্দা আছে কিনা। তো গাইস আমি কিন্তু এখানে চলে এসেছি। তো গাইস এদিকে একটা বান্দা রয়েছে, তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমার একটা টিমমেট রাশ করতে চলে যাচ্ছে। তো আমিও ভাবলাম আমার টিমমেট যাচ্ছে, আমি কেন যাবো না। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এদিকে সোজা চলে এসেছি। তো গাইস বান্দাটা কিন্তু <laughs> ঘরের ভিতরে ঢুকেছিল, তো আমি এটাকে অনেকটা ড্যামেজ দিয়ে নক করে দিয়েছি। তো এখানে কিন্তু একটা কিল করে নিলাম। আর আমার টিমমেটটাকে কিন্তু কোন প্লেয়ারটা জানি মানে এসবিডি দিয়ে মেরে দিয়েছে। তো যাই হোক মেরে দিয়েছে, বাঁচাতে পারিনি। এটা হচ্ছে মানে <laughs> আর কি বলবো। তো একটা চাঁদের উপরে উঠেছিল, তো গাইস এটাকে নক করে দিলাম। তো এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। তো গাইস এই লাস্ট ওয়ানটাকে মারতে পারলে কিন্তু আমাদের মানে এই রাউন্ডটা জিতে যাবো। তো লাস্ট ওয়ানটাকে দেখে ফেলেছি। তো এখন কিন্তু ঘুরে ঘুরে আমি এখানে ঘরের ভিতরে চলে যাবো।
তো দেখতে পাচ্ছি লাস্ট রাউন্ডটা কিন্তু এখানে মানে জোনে এলিমিনেটেড হয়ে গেছে। মানে গাইস এই রাউন্ডটা তো জিতে গেলাম। তো এরপরে রাউন্ড শুরু হয়ে গেল। তো দেখতে পাচ্ছি এই রাউন্ডে আমি নিলাম এসবিটি আর এমপি ফাইভ থ্রি সিপ। তো গাইস এখনও ক্যাম্পিং করবো, না হলে ম্যাচ জিততে পারবো না। তো এখানে একটা বান্দা দেখতেছিলাম, তো এটাকে মানে মারার ট্রাই করতেছিলাম, মানে মনে হচ্ছে এই বান্দাটার কাছে এসবিটি রয়েছে। তো যাই হোক, তো এই ঘরের ভিতরে একটা হুকুম মেরে বান্দা এসেছিলো, তো এটাকে একটু ড্যামেজ দিয়ে ট্রাই করলাম, তো বান্দাটা চলে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা বান্দা, মানে আমি ফুল ড্যামেজ দিয়েছি কিন্তু মরে নেই। তো ড্রপে একটা ছিল, সেটাকে নক করে কনফার্ম করে দিলাম, মানে কনফার্ম হয়নি এখনও, হয়ে যাবে। এসবিটি দিয়ে মেরেছি। তো এদিকে আমার তিন নাম্বার টিমমেটের সামনে মনে হচ্ছে একটা বান্দা রয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু মনে মানে হেলথ করতেছিল, তো আমি কিন্তু এটাকে নক করে দিলাম। তো দেখি এখন টিমমেটটাকে রিভাইভ করতে পারে কিনা। তো গাইস টিমমেটটাকে রিভাইভ করার জন্য যেতে না যেতে টিমমেটটা মরে গিয়েছে। তো এখনও কিন্তু লাস্ট অনেকটা প্লেয়ার রয়েছে, তো আমরা রয়েছি দুইজন, তো মনে হচ্ছে জিতে যাবো। তো গাইস বলতে না বলতে জিতে গেলাম এই রাউন্ডটাও। তো গাইস এখন কিন্তু শুরু হয়ে গেল আমাদের ছয় নম্বর রাউন্ড। তো কি মনে হয় এই রাউন্ডটা আমরা জিততে পারবো? তো যাই হোক দেখা যাক। তো এখানে কিন্তু বসে কত সময় ক্যাম্পিং করতেছিলাম, কারণ গাইস আমরা হচ্ছি ক্যাম্পার। তো এখান থেকে ক্যাম্পিং করে শেষ, তারপরে এখানে চলে এলাম। তো এদিকে কিন্তু রয়েছে সামনে বান্দা রয়েছে চার নম্বরের সামনে। তো গাইস এখন দেখলাম চার নম্বর, এখন দেখি তিন নম্বরের সামনে, মানে বান্দাগুলো এক জায়গাতে নিয়ে আর কি দৌড়তেছে আমাদের মতন। তো আমি ভাবতেছিলাম বান্দা কোন দিকে আসবে, পিছনে আসবে নাকি সামনে, না ক্যাম্পিং করে বসে রয়েছে। মানে গাইস বান্দাই জানে, আমরা জানি না। তো এখন ভাবতেছি একটু সামনের দিকে চলে যাব। তো আমার কিন্তু টিমমেটটা ফাইট নিচ্ছে। তো গাইস আমি কিন্তু চলে এলাম বাহুবলী দেখিয়ে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা না গাইস, মানে সব বান্দা এখানে রয়েছে। তো এখানে একটাকে নক করলাম, তো আর একটা মাকড়ি একটা দিয়ে আমাকে আটকে দিল, আটকে দেওয়ার পরে মেরে দিয়েছে। মানে গাইস এটা কোনো কথা, আমার তো কিল চলে এসেছে, তারপরও মানে এই রাউন্ডটা মনে হচ্ছে আমরা জিততে পারবো না। তো এদিকে আমার টিমমেট কিন্তু একটা নক করেছিল আর আমার টিমমেটকে উড়িয়ে দিয়েছে। মানে গাইস ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেল এখন আমাদের তিন তিন রাউন্ড, তো ফাইনাল আট মানে সাত নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে। তো এই রাউন্ডটা আমার কাছে রয়েছে এসবিটি আর এমপি ফাইভ। তো দেখি গাইস আমরা কোনো মতে ম্যাচটা বয়া করতে পারি কিনা। তো এখানে কিন্তু ক্যাম্পিং করার পরে এখানে চলে এলাম। তো গাইস এখানে উপরে একটা বান্দা ছিল, তো আমি এটাকে মারতে যাবো, তো আমাকে কি গান দিয়ে মেরেছে আমি বুঝতে পারলাম না। মানে গেছে তো তাড়াতাড়ি কীভাবে মরে গেলাম। তো এখানে একটা মেডিকেট করে নিলাম, করে গাইস আমার কিন্তু বেস্ট একবারে পাঠিয়ে দিয়েছে। তো আর কি বলবো, দেখতে পাচ্ছি এদিকে কিন্তু মনে হচ্ছে উপরে বান্দা রয়েছে। তো এখানে নিচে একটা রয়েছে, সাইড দিয়ে দিলাম, বান্দাটা চলে গিয়েছে। তো গাইস উপরে বান্দাটা কিন্তু চার নাম্বারে নক করে ফেলেছে। মানে গাইস আমার টিমমেটগুলো একটু প্রো আছে, আমার মতো বট না। তো আরেকটা ছিল, তো সেটাকেও নক করে দিল। মানে গাইস এত প্রো প্লেয়ার আমার সাথে কীভাবে? তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে কিলটা কনফার্ম করে দিলাম। তো নিচে একটা বান্দা রয়েছে দেখতে পাচ্ছি, এটা কিন্তু গাইস কিল চুরি, পুরাই কিল চুরি, পঁচাত্তর ড্যামেজ দিয়ে কিল করে নিলাম। মানে গাইস তো এখানে একটা লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, তো লাস্ট ওয়ানটাকে মারতে এসেছি। তো এখানে আমি কিন্তু অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো তারাও আগে মেডিকেট করে নিই। তো গাইস দেখতে পাচ্ছি প্লেয়ারে পাও মেরে ম্যাচটা বয়া করে নিলাম। তো আজকে যেন পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন।